না জিসান, এই দেখ, তোদের দুই ভাই বোনের জন্য দুটো ক্যান্ডি এনেছি।
5 minutes later.
Tasty.
Tasty. Candy, candy লাগবে, ক্যান্ডি লাগবে, ক্যান্ডি। ঠিক আছে, এই নাও। বাবুটা আমার চোখে বালু দিয়ে ক্যান্ডিগুলো সব নিয়ে গেল। এখন আমি কি খাওয়াবো আমার বেবিকে? আমার বেবিকে আমি কি খাওয়াবো?
কি হয়েছে আন্টি আপনার?
একটি বাচ্চা আমার টাকা না দিয়ে চোখে বালু দিয়ে ক্যান্ডি নিয়ে চলে গেছে। এখন আমার ঘরে ছোট বাচ্চা কি খাবে?
এই নিন টাকা, আপনার ক্যান্ডি।
সবাই মেয়েটার জন্য একটা লাইক করে দিও।
জাদু মতো জাদু মতো ছু। Wow, yellow yellow. সবাই লাইক করো।
Wow, green colour, আমার তো blue colour, green colour না। আইরা। Wow, green green. একসাথে বলো।
স্যার, এই দেখো, তোমার জন্য আমি লাড্ডু এনেছি।
দাও। মজা।
জিসান, আমাকে একটু টেস্টি টেস্টি লাড্ডু দে।
এই নে।
এ মা, এটা দেখি খালি।
আহা, আমি পারি না, আর পারি না।
জিসান, খাবার খেতে আয়।
কি খাবার?
ডাল ভাত।
ডাল ভাত খাবো না।
ঠিক আছে, চিকেন রান্না করে দিব, চলে আয়।
চিকেন রান্না করে দাও।
আর পারি না। আমি কেন?
আমার একা কত বড় জিভ।
এমা, তাই তো, জিভটা তো বড় হলো কি করে? দেখি, কাছে আয় তো, দেখি। এ মা, এ তো ম্যাঙ্গো বার। আমাকে উল্লু বানাইছো? দাঁড়া, দেখাচ্ছি মজা, দাঁড়া, দাঁড়া, কোথায় পালাবি?
আমি পারি না, আর পারি না।
ও, চিজ, আমি খামু।
5 minutes later.
কেমন লেগেছে?